ফজর আলীর ড্রাগন বাগান বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে একেবারে অর্গানিক ফল ড্রাগন। এই মুহূর্তে আমি এই ড্রাগন ফলটা খাচ্ছি। বাগান থেকে যে ফলটা তুলে নিয়ে আসা হয়েছে, এই যে এখানে ঝুড়িতে আছে ফলগুলো, লাল টকটকে। এই ফলগুলো খেতে খুবই চমৎকার মিষ্টি। অর্গানিক ফল খেতে চাইলে এই ফজর আলীর ড্রাগন বাগানে চলে আসতে পারেন। এখানে বারো বারো জাতের ড্রাগন ফল রয়েছে বিভিন্ন রঙের। ফজর আলীর ড্রাগন বাগান। আসলে ড্রাগন ফলটা বিদেশি, এটা বাইরে থেকে এসেছে, বিশেষ করে সাউথ ইস্ট এশিয়া থেকে প্রথম, চায়না অথবা থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া এসব এলাকায় এই ফলের চাষটা, মালয়েশিয়া এসব এলাকায় ফলের চাষটা হতো। এখন সেটা মেহমান হিসেবে বাংলাদেশে এসে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জায়গা দখল করে নিয়েছে এই ড্রাগন। প্রথম প্রথম ড্রাগন ফলটা আমাদের দেশের মানুষ খেতেই চাইতো না। তারপর এই ড্রাগন ফলের উপকারিতা সব সম্পর্কে মানুষ জেনে গেছে। আমি এই বাগানের ড্রাগন ফল বহুবার খেয়েছি। গত বৎসর এই বাগানটা ফল দিতে শুরু করে প্রথম, কিন্তু সে ফল ছিল হাতে গোনা। কিন্তু এইবারে বাম্পার। এই যে দেখুন, একদিকে ফল কিভাবে এসেছে, এগুলো আস্তে আস্তে বড় হবে এবং এগুলো একসময় বাজারজাত করা হবে। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রাম থেকে। লাল মাটির এই কাপাসিয়া, এমন কোনো ফল নেই যেটা আমাদের এই কাপাসিয়ায় না হয়। এই যে কাঁঠাল ঝুলে রয়েছে, জ্যৈষ্ঠ মাস, মধুমাস, কাঁঠাল, আম। এবং সবচেয়ে গর্বের বিষয় হলো বিদেশি যতগুলো ফল রয়েছে, এখন এই ফলগুলো আমাদের এই কাপাসিয়ায় সব জায়গায় সর্বত্রই দেখা যায়। যেমন আমি অনেকগুলো ভিডিও করেছি আনারস নিয়ে, সেই আনারসের জন্য বিখ্যাত গ্রাম লোহাদি, সেই লোহাদিকে নিয়েও আমি অনেক ভিডিও করেছি। এই লোহাদি গ্রামে একসময় এই আনারস ছিল না, এখন গত এক দশক যাবৎ এই আনারস এমনভাবে হয়েছে, এত মিষ্টি আনারস যে এই গ্রামটাই হয়ে গেছে আনারসের গ্রাম। ঠিক তেমনি সেই ড্রাগন এখন বাংলাদেশের প্রত্যন্তর এলাকায় মানুষ শখে করে, মানুষ তার বাণিজ্যিকভাবে এই ড্রাগন চাষ করে লাভবান হচ্ছে।
এই বাগানটা এখানে যতটুকু দৃষ্টি যায়, এই বাগানটা ছিল একসময় মালটা বাগান, সেটা লাভজনক ছিল না। আর সেটা কেটে ফেলে এই ড্রাগন বাগানের শুরু হয়েছে গত বছরের আগের বছর। চারা লাগিয়েছিল নতুন, গত বছর ফল এসেছিল খুব কম, কিন্তু এইবারে বাম্পার ফল। আপনারা দেখুন, এই যে ফজর আলী, ফজর আলীর মুখ থেকে শুনলাম যে জুন মাসের মাঝামাঝি থেকে শুরু হয়েছে ফল দেওয়া, আর সেটা চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ প্রায় বারো মাসই এই বাগানে ড্রাগন ফল পাওয়া যাবে। এখানকার ড্রাগন ফলের একটি ভালো দিক হলো এই যে এখানে বারো রকমের ড্রাগন ফল রয়েছে, বারো জাতের। যেমন একেবারে লাল টকটকা, হলুদ বর্ণের, নীল বর্ণের, ছাই রঙের, বিভিন্ন রঙের ড্রাগন কিন্তু রয়েছে। এই যে একদিকে যেমন ড্রাগন এখানে পরিপক্ক হচ্ছে ধীরে ধীরে, অন্যদিকে দেখুন এই যে ফুল আসছে, এই যে এখানে একটা ছোট্ট ফুল দেখা যাচ্ছে।
এই যে একটা ফুল আসছে কত সুন্দর নিচে মাটির। এই যে একটা ফুল আসছে মাটির গোড়ায়।
ড্রাগন ফুলটা কিন্তু এইভাবেই হয়।
এই যে একটা ফুল আসছে দেন মাটির গোড়ায়।
আজকে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পানিটা জমে আছে। এই যে এখানে গাছের গোড়ায় একেবারে একটি ড্রাগন ফুল, এই ফুলটা আস্তে আস্তে ফলে পরিণত হবে, মানুষের খাবারের জন্য প্রস্তুত হবে। প্রকৃতিতে মহান আল্লাহ কত কিছুই দিয়ে রেখেছেন মানুষের জন্য, এই ড্রাগন ফল তার একটি অন্যতম। এই ড্রাগন ফল নিয়ে আমাদের মিডিয়াতে অনেক ধরনের নেতিবাচক কথাবার্তা অনেকেই বলেছেন যে ড্রাগন ফল খেলে ক্ষতি হয়, ড্রাগন ফলে এটা সেটা। যারা এসব কথা বলেছেন তাদের সাথে আমি একমত নই, কারণ ফল কখনো খারাপ হতে পারে না। এই ফলটা খারাপ হয় তখনই যখন এটা মানুষের হাতে এসে পড়ে। মানুষ যখন এই ফলের সাথে কেমিক্যালস মিক্স করে অথবা এটাকে মানুষের অখাদ্য হিসাবে তৈরি করে, তখন কিন্তু এই ফলটা মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া ফল কি কখনো মানুষের ক্ষতি হতে পারে? মহান আল্লাহর সৃষ্টি এই ফলগুলো কখনই মানব সভ্যতার জন্য অকার্যকর, ক্ষতিকারক হতেই পারে না।
এখানে একটা ফুল এবং ফল, এই যে একটা ফল হয়ে গেছে, আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে। এই যে এখানে ফুল আসছে এবং ফলও এখন মোটামুটি প্রতিদিন টুকটাক করে কিছু কিছু ফল এখন কালেকশনও করছে। আমি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। কিছুক্ষণ আগে এই বাগানে যে একেবারে পাকা ফল ছিল সেই ফলগুলো সংগ্রহ করেছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে ভিডিওর শেষে এই ফলগুলো দেখাবো। আর এই যে যে কথাটা বলছিলাম, দেখুন এখানে ফল একটা পরিপক্ক, আর একটা এই যে ফুল এসেছে, এই যে এখানেও ঠিক তাই। এটা আগামী জানুয়ারি মাস পর্যন্ত আপনারা যে যেখানে থাকেন যদি একেবারে সুস্বাদু, টাটকা এবং নির্ভেজাল ফল খেতে চান তাহলে এই ফজর আলীর মালটা বাগানে আসতে পারেন। আসার ঠিকানা, আপনারা যেখান থেকে আসেন কাপাসিয়া, কাপাসিয়া থেকে মৈশন মিয়ার বাজার, সেই মিয়ার বাজার থেকে ঠিক হাফ কিলোমিটার পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা এলেই মৈশন গ্রামেই যে কোনো লোককে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে ফজর আলীর মালটা বাগান, ফজর আলীর ড্রাগন বাগান। সামনে আমার কাঁঠাল গাছ, যেহেতু এটা কাঁঠালের মৌসুম, অত্যন্ত সুস্বাদু ফল কাঁঠাল। মানুষ এখন আগের মতো ততটা কাঁঠালের প্রতি আগ্রহ মানুষের খুবই কম। এখন দেশি বিদেশি বিভিন্ন ফল থাকায় কাঁঠালটা এখন অনেকটাই মার খেয়ে গেছে। আর আধুনিক ডিজিটাল সময়ে ডিজিটাল যে ছেলেরা আছে তারা কাঁঠাল খেতে একেবারে পছন্দই করে না, কেননা কাঁঠাল খেতে গেলে মুখে এবং হাতে তাদের আঠা লেগে যায়। কারণ যেহেতু তারা মোবাইল চালায় সব সময়, সে সেহেতু তাদের কাছে এই কাঁঠাল এখন একটা শত্রু হয়ে গেছে। হাতে কাঁঠাল লাগলে, আটা লাগলে মোবাইল তো চালাইতে পারে না। সে কারণে কাঁঠালের প্রতি এখন অনেকটাই বিরক্তি, যার ফলে কাঁঠালের দামও খুব বেশি নয়, কিন্তু কাঁঠালও একটি সুস্বাদু ফল হিসাবে মানুষ এখনও কাঁঠাল ফলের প্রতি আকৃষ্ট হয়ে থাকে। বাংলাদেশে যে যেখানে থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। Chowdhury blog থেকে আমি আলী হোসেন চৌধুরী এই মুহূর্তে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রামে ফজর আলীর এই ড্রাগন বাগানে। ভালো থাকুন, ভালোবাসায় স্বাদের সাথে থাকুন, যেখানেই থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।